Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
শুরু হয়েছে মুসলিম উম্মার সিয়াম সাধনার মাস পবিত্র মাহে রমজান। এই রমজান মাস জুড়ে ইফতারের সময় লেবুর শরবত খুবই জনপ্রিয়। সারাদিন রোজা রেখে ক্লান্তি দূর করতে ইফতারির তালিকায় লেবু অন্যতম। এই সময় লেবুর চাহিদা থাকে তুঙ্গে। পবিত্র রোজাকে ঘিরে প্রতি বছরই ব্যবসায়ীদের থাকে বিভিন্ন কারসাজি, আর এবার তারই প্রভাব পড়েছে ইফতারি অন্যতম অনুষঙ্গ লেবুর উপরে। এবার পবিত্র রমজানে সে লেবুর জন্য গুনতে হবে বাড়তি টাকা। গত এক মাস ধরে ধাপে ধাপে বেড়েছে লেবুর দাম। বাজারে এখন প্রতি হালি লেবু জাত ভেদে বিক্রি হচ্ছে চল্লিশ থেকে আশি টাকা, কিছু কিছু আবার একশো টাকা চাওয়া হচ্ছে। চট্টগ্রাম বোয়ালখালীর একাধিক বাজার ঘুরে দেখা মিলে এই চিত্র। এদিকে অনেকেরই লেবু কিনতে এসে অধিক দাম হওয়ায় না কিনে চলে যাচ্ছে।
লেবু চল্লিশ টাকা জোড়া হওয়ার বাজে কেন লইতাম চল্লিশ টাকা হতাই বলস চল্লিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া হওয়ার।
এদিকে লেবুর চাহিদা বেশি থাকায় করলডেঙ্গা লেবু বাগান থেকে প্রতিযোগিতা করে ভার প্রতি পঁচিশ থেকে ছাব্বিশশো টাকায় লেবু কিনে নিচ্ছে আড়তদাররা।
নিজের বাগান থেকে আনতেছি যে এগুলো তো বাংলা লেবু বলতে একবার আপনার পঁচিশশো ছাব্বিশশো এইভাবে বেচেন আড়তে। এখান থেকে ঢাকা যাবে আপনার ওই নোয়াখালী যা কুমিল্লা চিটাগং।
আজকে তো চলতেছে বা ছাব্বিশশো টাকা সাতাইশশো টাকা একবার।
বর্তমান সাতাইশশো আড়াইশো পঁচিশশো দাম বাদাম তা আর ফুল সিজন তো বর্ষা হলে
প্রতিবার ছাব্বিশ পঁচিশ চব্বিশ একবারে একশো ষাট একশো সত্তর একশো আশি একবার লেবু ছাব্বিশ সাতাশশো এখান থেকে যাইতে হলে আড়াইশো টাকা চলে যাবে।
ব্যবসায়ীদের দাবি, সিজন না থাকায় ফলন কম হচ্ছে, তাছাড়া উৎপাদন খরচও বেশি হওয়ায় কিছুটা দাম বেড়েছে। তবে বৃষ্টি পড়লে লেবুর দাম কমে যাবে।
দুশো আশি টাকা চলে বেশি টাকা দাম বাড়তে।
চোদ্দশো টাকা তেরোশো টাকা ছোট বড় আর কি।
দাদা একশো টাকা তিনশো টাকা
সব এখানে নিলে আপনার এক টাকা টাকা বিক্রি করে ষাট টাকা বিক্রি করে বর্তমানে পঞ্চাশ টাকা আর আরো এটা একটা তিরিশ টাকা পাবে। আমরা ঘর থেকে আনি, ওই টাকা থেকে আনি, বা পড়িয়ে ওদিকে থেকে আনি।
অন্যদিকে ক্রেতারা প্রায় অভিন্ন অভিযোগ করে বলেছেন, রমজান মাস আসলে দাম বাড়িয়ে দেয় বিক্রেতারা। প্রত্যেক বছর নানা অজুহাতে দাম বাড়িয়ে দেয় বিক্রেতারা। অনেকে ক্ষোভ নিয়ে বলছেন, লেবু কমলার দাম হয়েছে।
হলা লইলে আর বহুত ভালো না, হলা আর পুষ্টিকর ভালো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.